হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক প্রশ্নোত্তর পর্বের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজ আলোচনা করব। বিষয়টি এতটাই গুরুত্বপূর্ণ যে আমরা মনুষ্য জীবনে অনেক কিছু করছি, অনেক শিক্ষা অর্জন করছি, অর্থ ইনকাম করছি, তথাপি আমাদের মনুষ্য জীবনে যথেষ্ট পরিমাণে দুঃখ দুর্দশা লেগে থাকে। এগুলোর পিছনে কারণ কি? এগুলোর পিছনের একমাত্র কারণ হচ্ছে আমরা শাস্ত্রকে অমান্য করে যথেচ্ছাচার জীবনযাপন করছে। যেভাবে ভগবদ্গীতায় বলা হচ্ছে যে যে শাস্ত্রবিধি উল্লঙ্ঘন করে তার এই জীবনেও সুখ প্রাপ্তি হয় না এবং পারমার্থিক জীবনেও সুখ প্রাপ্তি হয় না। তাই সেই বিষয় সম্পর্কে কি কি বিষয়ে আমাদেরকে দেখতে হয়, এমনকি আমাদের কোন তিথিতে কি কি খাওয়া নিষেধ আছে সে বিষয়ে শাস্ত্রে উল্লেখ আছে। আমাদের সেই বিষয়গুলি জেনে যদি আমরা সেই সেই তিথিতে সেই সব খাবারগুলো বর্জন করি, তাহলে আমাদের জীবন অনেক ভালোভাবে পরিচালিত হবে, নিয়ন্ত্রিত হবে। তো চলুন সেই বিষয়গুলো আমরা জেনে নিই। শুরুতে একটা ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সকলের আগে আপনি ভিডিওটা পেতে পারেন। তারপরে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, যাতে আরও হাজারো লোক এই ভিডিওটি দেখতে পারে। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো যেভাবে বলছিলাম যে আমাদের জানা দরকার আমাদের কোন তিথিতে কি খাওয়া উচিত নয়। দেখুন, আমরা প্রতিদিন কিছু না কিছু কিন্তু খেয়ে আছি। আমরা এমন নয় যে আমরা সেই সকল মহাত্মা বা সাধু পুরুষের মতো নয় যারা সম্পূর্ণভাবে নিরাহারী হয়ে, বায়ু আহারী হয়ে, হ্যাঁ, আপনার হিমালয় পর্বতে বসে তপস্যা করছে। আমরা ভৌতিক জগতে আছি, ভৌতিক জগতে ভৌতিক জীবন যাপন করছি। সুতরাং আমাদের প্রতিদিন অন্নগত প্রাণ, অন্ন তো আমাদেরকে খেতেই হয়। সুতরাং আমাদের জেনে বুঝে খেলে আমাদের জন্য ভালো হয়। প্রত্যেকটা ক্রিয়ার, প্রত্যেকটা কর্মের একটি অবশ্যই ফল আছে। প্রত্যেকটা ক্রিয়ার বিক্রিয়া বা আপনার হচ্ছে কী বলে অ্যাকশান রিয়াকশান, ঠিক তেমনি কর্মের আপনার একটা ফল অবশ্যই আছে। তাই এই বিষয়টা যদি আমি আপনি এটা ভালো করে না জানার চেষ্টা করি, অ্যাকচুয়ালি অতীতে এই বিষয়গুলি যদিও ঠাকুমা দিদিমা এনারা মৌখিকভাবে বলতেন, কিন্তু পরবর্তীতে তখন আমরাও যখন লেখাপড়া করেছি তখন আমরা এটাকে কুসংস্কার ভাবতাম, না না এটা কীভাবে হতে পারে। কিন্তু পরবর্তীতে যখন এই ইসকনের সান্নিধ্যে এসে যখন পড়াশোনা স্টার্ট করলাম তখন দেখলাম যে না, আসলে তারা যেটা বলতো সেটা শাস্ত্রে উল্লেখ আছে। হয়তো তারা শিক্ষার আলো পায়নি, কিন্তু পরম্পরা ধারায় এই জ্ঞান তাদের মধ্যে রয়ে গিয়েছে। তো শাস্ত্রে যেটা আছে তারা সেই জ্ঞান কিন্তু আমাদেরকে জানাতো। হ্যাঁ, কিন্তু আমরা নিজেদের শিক্ষার অহংবোধে যে আমরা অনেক লেখাপড়া শিখেছি আর তোমরা কোনো লেখাপড়া জানো না, কেন তোমরা এরকম কুসংস্কারমূলক কথা বলছো, কিন্তু আসলে প্রকৃতপক্ষে তারা যেটা বলেছে সেটা হচ্ছে গুরু পরম্পরার জ্ঞান। গুরু পরম্পরার জ্ঞান আপনার কেমন হয়? পরম্পরার, যেমন আমি জানি, আমার সন্তানকে শেখালাম, হ্যাঁ আমার সন্তানকে হয়তো ওই বই নাও পড়া লাগতে পারে, আমি শিখিয়ে দিলাম। একইভাবে তার সন্তান, তার সন্তান, তার সন্তান, এইভাবে এই জ্ঞানটা কিন্তু প্রবাহিত হয়। আর আমাদের জ্ঞান কিন্তু পরম্পরার মাধ্যমে আসে। হ্যাঁ হ্যাঁ, এখন যেহেতু পরম্পরা সেইভাবে এখন আমাদেরকে শেখানো হয় না, তাই হয়তো আমাদেরকে বই পড়ে শিখতে হচ্ছে, কিন্তু বাস্তবে আমরা আবার সেই পরম্পরাটা চালু করার চেষ্টা করছি। ইসকনের শ্রীল প্রভুপাদের মাধ্যমে সেই পরম্পরাটা আবার চালু করা হচ্ছে এবং যেখানে শাস্ত্রের যে অরিজিনাল জ্ঞানটি, সেই জ্ঞানটি পরম্পরার মাধ্যমে প্রদান করা হচ্ছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা শুরু করি। সেটি হচ্ছে যে কোন তিথিতে কি খাওয়া উচিত আর কি খাওয়া উচিত নয়। প্রথমে আমরা দেখছি যে প্রতিপাদে অর্থাৎ প্রতিপাদ থেকে অমাবস্যা বা পূর্ণিমা অবধি আমরা এটা দেখব। প্রতিপাদে লাউ খাওয়া উচিত নয়। লাউ প্রতিপাদে কেউ যদি লাউ খায় তাহলে তার অর্থ নাশ হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। এখন লাউয়ের সিজনে প্রতিদিনই লাউ চলে, সুতরাং আমাদের শাস্ত্র বিচার অনুযায়ী অর্থ তো নাশ হবে। তো আপনি যতই অর্থ ইনকাম করেন আপনার অর্থ থাকবে না, কারণ শাস্ত্রে এভাবে উল্লেখ আছে যে আপনার অর্থ নাশ হবে যদি আপনি প্রতিবাদে লাউ খান। সুতরাং সিদ্ধান্ত আপনাদের, তত্ত্ব জানানোর উচিত আমাদের। আমরা তো বলবো আপনারা খাবেন না, সুতরাং এটা আপনাদের। আর এটা যখন আপনি মানতে চাবেন না তখন আপনার অবশ্যই পঞ্জিকা ব্যবহার করতে হবে। পঞ্জিকায় দেখতে হবে কবে প্রতিবাদ আছে, কবে দ্বিতীয় আছে, কবে তৃতীয় আছে। অর্থাৎ এক কথায় আপনি একটা সুন্দর ব্রাহ্মণ তুল্য একজন মানুষে রূপান্তরিত হবেন। দ্বিতীয়াতে বৃহতি খাবেন না, দ্বিতীয়াতে বৃহতি খাবেন না। অ্যাকচুয়ালি সংস্কৃতিতে বৃহতি আছে, হিন্দিতেও বৃহতি আছে, তাই এই বৃহতি মানে কি আমি কিন্তু জানি না। যদি কেউ জানেন আপনারা কমেন্টে লিখবেন, কমেন্ট সেকশন লিখবেন, আমারও জানা হবে। তো বৃহতি মানে হচ্ছে, কারণ আমার কাছে যে ডিকশনারি আছে সেটাও সংস্কৃত থেকে হিন্দি, বাংলাটা নেই। তো সংস্কৃতিতে বৃহতি লেখা, আর হিন্দিতেও ওটাকে বৃহতি নামেই, তাই বৃহতির বাংলা যে কি এটা আমি সঠিকভাবে বলতে পারছি না। যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, আমারও উপকার হবে। তারপরে তৃতীয়াতে পরওয়াল, হ্যাঁ, এটারও আমি বাংলা অর্থ জানি না, ওটাও এইভাবেই লেখা, সংস্কৃতিতে পরওয়াল লেখা আর হিন্দিতেও পরওয়াল লেখা। হ্যাঁ, এটা খেলে শত্রু বাড়ে, আপনার শত্রু বাড়বে, আপনি এমন এমন আচরণ করতে বাধ্য হবেন যে আপনার শত্রু বাড়ে, অথবা অহেতুক আপনার শত্রু বাড়বে। সুতরাং এই খাবার আপনার তৃতীয়াতে খাওয়া উচিত নয়। চতুর্থতে মূলা খেলে, মূলা এটা আমাদের মূলা হিসেবেই আছে, তো হিন্দিতেও মূলা বলে। তো চতুর্থীতে মূলা খেলে ধন নাশ হয়, টাকা পয়সা নাশ হয়ে যাবে যে কোনোভাবে, শারীরিকভাবে আপনি এমন অসুস্থ হবেন যে আপনার ঘরের টাকা চলে যাবে, এমন একটা ঘটনা ঘটবে আপনার ঘরের টাকা চলে যাবে, এমন কিছু হবে যাতে আপনার ঘরের টাকা সেখান থেকে চলে যায়। তো চতুর্থীতে মূলা খেলে ধন নাশ হয়। পঞ্চমীতে বিল্লফল খেলে অপমানিত হতে হয়। পঞ্চমীতে যদি কেউ বেল খায়, বেলের সিজনে তো প্রতিদিন আমরা বেলের শরবত খাচ্ছি, হ্যাঁ, তো এখন থেকে জেনে বুঝে খাওয়ার চেষ্টা করবেন। পঞ্চমী তিথি প্রয়োজনে আপনারা এটা লিখে আপনাদের দেয়ালে আপনারা টানিয়ে রাখতে পারেন উপকারের জন্য, কারণ প্রতিদিন আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছি এখন, এগুলো আমরা জানিও না, আর জানলেও এগুলো মানার যে একটা বিষয় থাকে সেটা মনে থাকে না। তো সেই জন্য কিছু কিছু বিষয় আছে দেয়ালে টানিয়ে রাখাটা ভালো। আর আমি যেটা বলছি সেটা শাস্ত্রে যেভাবে পেয়েছি সেইভাবে অ্যাজ it is আপনাদেরকে জানাচ্ছি। এই কারণে এই চ্যানেলটি আমি যে কেন বলি যে এই কারণে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আপনারা একেবারে নির্ভেজাল তথ্য পাবেন। অনেক ইউটিউব চ্যানেল আছে যেখানে দেখবেন কিছু রংচং মাখিয়ে সুন্দর সুন্দর কথা বলে দিচ্ছে, আপনাদের ভালো লাগছে, আপনারা লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন। এই চ্যানেলটা মনোরঞ্জনের জন্য নয়, এই চ্যানেলটা শিক্ষার জন্য। একটা চ্যানেল রাখুন জীবনে শিক্ষার জন্য অ্যাজ it is. সেজন্য যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন, যারা ভিডিওটি লাইক করেনি ভিডিওটি লাইক করুন। তো পঞ্চমী তিথিতে আপনারা বেল খাবেন না। বেল খেলে আপনি কি হবে? আপনি অপমানিত হবেন। আপনাকে সময়, প্রকৃতি আপনাকে এমন কর্ম করতে বাধ্য করবে যাতে আপনি অপমানিত হন পঞ্চমীতে বেল খেলে। ষষ্ঠীতে নিম খেলে পাখি হয়ে জন্মগ্রহণ করতে হবে। কেউ যদি ষষ্ঠীর দিন নিম খায়, নিম পাতা অনেকে আমাদের খায়, আমি জানি না আপনারা অনেকে নিমের ট্যাবলেট খান, এখন বিভিন্ন আয়ুর্বেদিক কোম্পানি নিমের ট্যাবলেট আছে, নিম পাতা খায়, নিম পাতা ভেজে খায়, নিমের ফুল আছে সেগুলো ভেজে খায়।
যে কোনোভাবে নিমের জুস আছে। এক কথায় নিম, ষষ্ঠীতে নিম খেলে পরবর্তী জীবনে আপনি পাখি হয়ে জন্মগ্রহণ করবেন। সপ্তমীতে খেজুর খেলে সে অসুস্থ হয়। সপ্তমী তিথিতে কেউ যদি খেজুর খায় তাহলে সে অসুস্থ হয়ে পড়বে। খেজুর কিন্তু অত্যন্ত পুষ্টিদায়ক। এখন যারা নিউট্রিশন স্পেশালিস্ট তাদের কাছে যদি কখনো এই ভিডিও যায় তত বলবে যে আপনি এই ধরনের মন্তব্য কেন করছেন, আপনি জানেন খেজুরের ভিতরে কত নিউট্রিশন আছে। আমরাও খেজুর খেতে রেকমেন্ড করি, কিন্তু শাস্ত্রে বলা হচ্ছে যে আপনি সপ্তমী তিথিতে খেজুর খাবেন না, তিথির প্রভাব আছে। সেই তত্ত্ব নিউট্রিশন স্পেশালিস্ট আপনাদের কাছে নেই। তিথির প্রভাব, দিনের প্রভাব, সময়ের প্রভাব, স্থান কাল পাত্রের প্রভাব থাকে। প্রত্যেকটা ব্যক্তির জীবনেও থাকে, বস্তুর জীবনেও থাকে। সব কিছুর উপরে স্থান কাল পাত্রের একটি প্রভাব পড়ে। তো সেই প্রভাবে খেজুর খেলে অসুস্থ হয়ে পড়ে। শাস্ত্রে আছে মানে অ্যাজ it is হবেই। আপনার আমার থেকে অনেক বেশি বড় ডাক্তার হচ্ছে বড় বড় মুনি ঋষিরা এবং ভগবানের কাছ থেকে এই জ্ঞান পেয়েছে, তারা এটা রিটার্ন ফর্মে লিখেছে। আচ্ছা, সপ্তমী গেল। অষ্টমী তিথি। অষ্টমী তিথিতে নারকেল খেলে বুদ্ধিনাশ। নারকেলের তো বিভিন্ন ধরনের, এখন তো সিঙ্গাড়ার ভিতরেও নারকেল দিচ্ছে, সামোসার ভিতরেও নারকেল দিচ্ছে। নারকেল দিয়ে বিভিন্ন সবজি তৈরি করা হয়, বিশেষ করে ইসকনে তো নারকেলের যথেষ্ট ব্যবহার আছে। একটু ভালো মানের কোনো সবজি রান্না মানে একটা রিস্ক কিছু হতে গেলে নারকেলের গ্রেভি লাগে, নারকেল লাগে, টমেটো লাগে। তো বলা হচ্ছে যে অষ্টমীতে কেউ যদি নারকেল খায় তার বুদ্ধি নাশ হবে। সুতরাং আপনি 14 দিন ধরে নারকেল খান, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি যদি অষ্টমী তিথিতে নারকেল খান তাহলে আপনার যে জেনারেল আইকিউ সিস্টেম যেটাকে বলা হয় সেটা আপনার দুর্বল হবেই। বুদ্ধিনাশ মানে কি আপনি একেবারে তাহলে পাগল হয়ে যাবেন, বোকা হয়ে যাবেন, এমন নয়। কিন্তু আপনার যে তেজ বুদ্ধি, যে কোনো সিচুয়েশনকে মানে আন্ডার কভার করার জন্য যে আইকিউ দরকার, সেটা দেখবেন একটা সময় কাজ করবে না। বিষয়টাকে আপনি রিলেট করতে পারেন আপনার কর্ণের লাস্ট পর্যায়ে। কর্ণ কিন্তু অত্যন্ত বড় যোদ্ধা ছিলেন, কিন্তু তার গুরুদেব তাকে তার একটা মিথ্যা প্রভাব ইসের জন্য তার একটা ছল, তিনি প্রথমে ছল করেছিলেন। তার গুরুদেব পরশুরাম প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন যে আমি কখনো ব্রাহ্মণ, হ্যাঁ, এবং ক্ষত্রিয় ছাড়া, রাজপুত্র ছাড়া কখনো এই শিক্ষা দিব না। তো পরবর্তীতে এই আপনার কর্ণ নিজেকে ক্ষত্রিয়, না সরি ব্রাহ্মণ নিজেকে ব্রাহ্মণ রূপে তার গুরুদেবের সামনে উপস্থাপন করেছিল। এবং পরবর্তীতে সে যখন শিক্ষা শেষ এবং অ্যাটলাস্টে ধরা পড়ে যায় যে সে ক্ষত্রিয়, হ্যাঁ, সে ব্রাহ্মণ নয়। তখন তার গুরুদেব তাকে বলে যে যেহেতু তুমি আমার সাথে ছল করেছ, ছল করে এই বিদ্যা গ্রহণ করেছ, তাই তোমার জীবনের সবথেকে উপযুক্ত সময় যখন আসবে তখন এই বিদ্যা তোমার বিস্মরণ হয়ে যাবে। এটাকে অভিশাপ ধরতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি অভিশাপ না, এটা একটা কর্মের ফল। যেহেতু ছল করেছে গুরুদেবের কাছে, তাই বিদ্যা কোনো কাজে লাগবে না। তো ঠিক একইভাবে ওই যখন অর্জুন যখন তাকে মারতে চাইবে বা যখন তার এই যে রথের চাকাটা মাটির নিচে ইয়ে হয়ে গেল, তখন ওই মৃত্যুর সময় মানে শেষ মুহূর্তে যখন তার প্রয়োজন শক্তির, ক্ষমতার, বুদ্ধির, জ্ঞানের, তখন কিন্তু সে রথের চাকা তুলতে পারেনি। তারপরে সে তার সে বড় বড় অস্ত্র যেগুলো মন্ত্রের মাধ্যমে হ্যাঁ আপনার আহ্বান করতে হয়, সেই মন্ত্র সে ইয়ে করতে পারেনি, মনে রাখতে পারেনি। তো এভাবে ওটা আইকিউ সিস্টেম দুর্বল হয়ে যায়। তো এখানে বলা হচ্ছে অষ্টমী তিথিতে যদি কেউ নারিকেল খায় তাহলে তার বুদ্ধি নাশ হয়, অর্থাৎ তার আইকিউ সিস্টেম অত্যন্ত দুর্বল হয়ে যায়। তখন যে যে সিচুয়েশনগুলো সে খুব সহজে হ্যাঁ পার হতে পারতো, সেই সব সিচুয়েশনগুলো সে তখন এটা হতবিবল হয়ে যাবে, কি করবে কি করবে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাবে। এরপর আছে নবমী তিথি। হ্যাঁ, নবমী তিথিতে লাউ খেলে গোমাংস ভক্ষণ করা হয়। নবমী তিথিতে কোনো সময় লাউ খাবেন না। তাহলে আপনি হিন্দু হন বা অন্য কোনো ধর্মের হন, গোমাংস ভক্ষণ করার যে পাপ, সেই পাপ লাগবে। এবার গোমাংস ভক্ষণ করার পাপ কি হয় জানেন? গোমাংস ভক্ষণ করার পাপ হয় হচ্ছে গোমাতার গায়ে যত লোম থাকে তত হাজার বৎসর রৌরব নরকে থাকা। এইসব কথা কিন্তু শুধুমাত্র বিশ্বাসী ব্যক্তির জন্য, শ্রদ্ধাবান ব্যক্তির জন্য। অনেকে আছে যারা নরক বিশ্বাস করে না, স্বর্গ বিশ্বাস করে না, তাদের কাছে এইসব কথার কোনো মূল্য নেই, আর তাদের এইসব কথা শোনারও দরকার নেই। যদি আপনি এতক্ষণ থাকেনও তাহলে হরে কৃষ্ণ। কিন্তু যারা বিশ্বাসী, যারা সনাতন ধর্মে বিশ্বাস করে, শ্রদ্ধা রাখে, সনাতন শাস্ত্রে শ্রদ্ধা রাখে, তাদের জন্য এই সকল তত্ত্ব। সেখানে বলা হচ্ছে যে নবমী তিথিতে লাউ খেলে গোমাংস ভক্ষণ করার সমান তার পাপ হয়। দশমী তিথিতে কদম্বি সবজি, হ্যাঁ, গোমাংস সমান। দশমী তিথিতে কদম্বি সবজি, কদম্বি সবজি কি আছে আমি জানি না। কদম্বি সবজি, কদলি জানি, কদলি মানে হচ্ছে আপনার কলা। অনেকে ভাবলেন না প্রভু মনে হয় কদলি হবে না, কদলি নয়, কদম্বি লেখা। তো কদম্বি সবজি গোমাংস সমান, সুতরাং এটাও খাওয়া যাবে না। একাদশীতে ডাল খাওয়া যাবে না, একাদশীতে ডাল খাওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। আর এটা একাদশী যারা করেন তারা জানেন ডাল নিষিদ্ধ। দ্বাদশীতে আপনার পুতিকা, অ্যাকচুয়ালি ওখানে লেখা আছে পুতিকা, হ্যাঁ, হিন্দিতে পুই বলেছে, আমার মনে হয় পুঁই শাকই, তো আমি পুঁই শাক হিসেবেই বলছি, আমি জানি না পুতিকা মানে পুঁই শাক কিনা।
সংস্কৃতিতে আছে পুতিকা, হিন্দিতে ট্রান্সলেট করেছে সেটি হচ্ছে পুই, হ্যাঁ, তো মেবি পুঁই শাক। আপনারা যদি কেউ জানেন কমেন্ট সেকশনে লিখবেন যে সংস্কৃত পুতিকা বা হিন্দিতে পুইটাকে কাকে পুই বলা হয়, আমারও জানা হবে। আমি বারবার বলছি, যেটা জানি না আপনাদের কাছে শিখতে আমার সমস্যা নেই। তো দ্বাদশীতে পুই বা পুতিকা নিষিদ্ধ। ত্রয়োদশীতে ভান্ত ভক্ষণ, এই ভান্ত ভক্ষণ কি, ভান্ত শব্দেরও আমি বাংলা মিনিং জানি না। ভান্ত ভক্ষণ করলে পুত্র নাশ হয়, পুত্র নাশ হয়ে যাবে যদি আপনারা এই কি বলা হয় যে ত্রয়োদশীতে আপনারা যদি ভান্ত ভক্ষণ করেন তাহলে পুত্র নাশ হয়ে যাবে, সুতরাং সাবধান। সুতরাং এই ভান্ত শব্দটা কি এটা জানার জন্য আপনারা কিছুটা রিসার্চ করতে পারেন। চতুর্দশীতে উরাদ, এই উরাদ মানেও আমি জানি না, ওরা মহাপাপ। চতুর্দশীতে উরাদ খাওয়া মহাপাপ। আর যেটা যেটা জানি না আমি বলছি, আর আপনারা যেটা যেটা জানেন কমেন্ট সেকশনে লিখবেন, তাহলে একে অপরের সাথে একটা সম্পর্ক তবে তৈরি হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে অমাবস্যাতে আপনার মাংসাহার, যারা মাছ মাংস গ্রহণ করেন তাদের জন্য এখানে বলা হচ্ছে কমসে কম অমাবস্যা বা একাদশ সরি পূর্ণিমা তিথিতে মাংসাহার কদাপি না করে, হিন্দিতে তো কখনোই করা উচিত নয়। সুতরাং প্রতিবাদ থেকে অমাবস্যা বা পূর্ণিমা অবধি এই নিয়মগুলি আপনারা হ্যাঁ অবশ্যই মনে রাখবেন এবং এই অনুযায়ী যদি আপনারা খাদ্য অভ্যাস, একদিনে হয়তো হবে না, আমি জানি একদিনে হবে না, কিন্তু আপনারা যদি এই নিয়মটা ধীরে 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 নিজের জীবনে প্রয়োগ করতে থাকেন তাহলে একটা সময় আসবে যখন আপনার জীবন স্বচ্ছ সুন্দর হ্যাঁ সাবলীলভাবে চলবে এবং অহেতুক কোনো আমার আপনার জীবনে কোনো প্রবলেম ক্রিয়েট হবে না। যে আমরা চাই না যে অনেক সময় আমাদের প্রবলেম ক্রিয়েট হয়ে যাচ্ছে, আমরা কেউ চাই না যে আমাদের সংসারে কিছু সমস্যা হোক, কিন্তু কিছু না চাইলেও হঠাৎ হঠাৎ করে সমস্যা হয়ে যাচ্ছে। সুতরাং একটু সাবধান থাকলে যদি এই সমস্যা থেকে আমরা এড়িয়ে যেতে পারি তাহলে সমস্যা কোথায়? একটু সাবধান হওয়ার চেষ্টা করি। তাই যারা জানেন যে যে বিষয়গুলো আমি জানি না, আমি কিন্তু বলেছি যে এগুলো আমি বাংলা জানি না, যারা জানেন আমি আবারও লাস্ট বলছি, আমার শিক্ষার জন্য হলেও আপনারা কমেন্ট সেকশনে লিখবেন যে এটির বাংলা কি বলে, এর বাংলা কোনো মিনিং আছে কিনা। আর যারা ভিডিওটি লাইক করেননি অবশ্যই লাইক করবেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এরপরে আরও অনেক ভালো ভালো তথ্য আছে আমি নোট করে রেখেছি, আপনাদেরকে দিব, শুধুমাত্র আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।